Welcome to Easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি খুব সহজ করে ঝটপট কিভাবে অনেক অনেক মজার Patishapta Pitha বানানো যায়। ঠিকঠাক মতো উপকরণের পরিমাপ হলে পিঠা ফেটে যাবে না, দেখতে সুন্দর হবে, খেতেও বেশ মজা হবে। তো শুরু করা যাক আজকের রেসিপি।
এখানে আমি দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। শীত আসছে, রেসিপিগুলো শিখে রাখুন। আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের ধরন এই রকম হবে, এক সাইড করে রেখে দিচ্ছি। এখন ভেতরের পুর রেডি করে নিচ্ছি। এই ভেতরের পুর নিয়ে অনেক সময় টেনশন করতে হয়। এবার সহজ করে করে নিন। বাজার থেকে গুড়ের সন্দেশ বা চিনির সন্দেশ দুশো গ্রাম কিনে নিয়ে আসুন, বা ঘরে এক লিটার দুধ থাকলে ছানা বানিয়ে গুড় দিয়ে মেখে নিন আমার মতো। অনেক মজার এই সন্দেশ ক্ষীরসা Patishapta Pitha খেতে কাড়াকাড়ি লেগে যাবে। আমি এখানে সন্দেশগুলো ভেঙে এরকম লম্বা লম্বা করে রোল করে নিচ্ছি। আমার রোল করা হয়ে গেছে।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। গুলানো ব্যাটার এক চামচ করে ছড়িয়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি কিছুক্ষণ পর। ঢাকনা খুলে দেখছি গুলা রুটি হয়েছে কিনা। এর কালার চেঞ্জ হয়ে গেলেই বুঝতে পারবেন গুলা রুটি হয়ে গেছে। আমার গুলা রুটি হয়ে গেছে। পুর দিয়ে ভাঁজ করে নামিয়ে নিচ্ছি।
এভাবে করে সবগুলো Patishapta Pitha বানিয়ে নিয়েছি।
একটা ভেঙে দেখাচ্ছি, কি জুসি এবং মজার সত্যিকারী ক্ষীরসা Patishapta Pitha.
আজ এখানেই রাখছি। ভালো থাকবেন।